আজকে ডিমের আর আলুর এই রেসিপিটা খাইলে মাছ মাংসের কইতে বাধ্য হইবেন যে তোমাদের আর। আমি আগে আলু সিদ্ধ করে লইছি, আর আলুগুলো হাত দিয়ে সুন্দর করে চটকানি দিয়ে দিবেন পানি। আবার কেউ মনে করেন না যে আমি এটার মধ্যে হাত ধুইতাছি, আমি কিন্তু এই মিক্স করে। আপনারা কি বাসায় গ্লাভস পরে তারপরে কাজ করেন? অবশ্যই করেন না। তো আমি ওইভাবে এর মধ্যে তেল, তারপরে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, এটা আমি ভালোভাবে ভাইজা লুমু। টিকটকে একটা আপুর কম ইনগ্রিডিয়েন্টস নাকি ওনার বাসায় থাকে না। তো আজকের যে রেসিপিটা আমি দিমু ওগুলো সব বাজার পরে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন, তারপরে দিয়ে দিলাম হইলো আপনার এখানে ধইনা গুঁড়োটা আমি একটু পরে দিমু, মানে আমি ধইনা গুঁড়োটা দিবার ভুলে গেছিলাম, লেখা তো ভুলি, এই যে ধইনা গুঁড়া দিতেও ভুলে গেছি গা। তো পানি দেওয়ার পরে মনে পড়লো আমি তো ধইনা গুঁড়াই দিই নাই, তো তারপর আমি ধইনা গুঁড়া দিলাম, দিয়ে এটা ভালোভাবে কষায় নিয়েছেন। তারা কিন্তু আমার পেজটা ফলো করে দিয়ে আসবেন, টিকটক আইডির বায়োতে কিন্তু আমার পেজের লিংকটা দেওয়া আছে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এটা আমি দুই আলুটা যে ম্যাশ করে রাখছিলাম ওইটা দিয়ে দিভাবে মিক্স করে লুমু। আর আলুটার মধ্যে যখন আপনারা পানি দিবেন তখন কিন্তু বেশি পানি দিবেন, তার থেকে একটু বেশি দিবেন। ওখানে তরকারিটা নাড়তে নাড়তে এটার ভিতরে যে ডিমটা ইউজ, তো এই যে দেখেন কড়ার মধ্যে তেল দিয়ে আমি ডিমটা ভাইজা লইতাছি। আপনারা চাইলে এটা, কিন্তু আমি যেহেতু তরকারির মধ্যে অনেক ঝাল দিচ্ছি তো এখানে আমি কাঁচামরিচ দেই নাই। তো আমি এখানে ডিমটা রোল করে ভাইজা লুমু। আর আমি একটা ডিমটা একটা করে তিনটা ডিম লইছি। আর ভাজা ডিমটা আমার কাছে মচমচাই ভালো লাগে, তো ছয় ভাগ করে এই যে দেখেন এখন তরকারির মধ্যে দিয়ে দিমু। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার 6 জন, তো আমি 6 টুকরা করছি, আপনারা চাইলে কম বেশিও করে দিতে পারেন। তো ওই হিসেবে আমি তরকারিটা রান্না করে এই রান্নার আসল গেম চেঞ্জার ওটা হলো এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে যে বাগারটা দিমু, এটা খাইতে এত মজা। আপনারা ডাল যেভাবে বাগার দেন ওইভাবে বাগার দিয়া লইবেন। ভাজা ভাজা করে লইতাছি, যখন দেখবেন কালারটা একবারে ব্রাউন হয়ে যাবে তখন আসে এটারে ভাজবার গিয়ে আবার পুইরা ফেলে না, তাহলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার যেটা আসে ওটা কিন্তু আসবো না। আর পেঁয়াজ রসুনের পরিমাণটাও কিন্তু বেশি দিবেন আপনারা। পেঁয়াজ রসুন মানে আমি কোনো কিছু বাগার দিয়ে রান্না করার সময় পেঁয়াজ রসুনটা বেশি ইউজ করি। দেওয়ার পরে আমাদের তরকারিটা রেডি। আর এটার ভিতরে আমি দিয়ে দিব শেষমেশ একটু ধইনা পাতা। তো ধইনা পাতাটা দিবেন, ধইনা পাতাটা দেওয়ার পর আমি 1-2 মিনিট একটু মনে করে জাল দিচ্ছি, মানে হালকা একটু মিশালো এটারে, মানে ঝোলটা শুকায় যাবো গা বেশি। তো এই যে দেখেন আমাদের বিখ্যাত ঘাটিটা, এটা খাইতে এত মজা। আমি এই যে দেখেন গরম ভাতের সাথে মরিচ, মানে ঝাল ঝাল একেবারে মাখা মাখা তরকারি, তার মধ্যে হইলো ডিম দেওয়া। আবার যারা যারা মাছ মাংস খাইতে খাইতে বোর হয়ে যাইতাছেন তারা এই ডিমের এই তরকারিটা রান্না করে খাইবেন, মানে দেই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।